নমস্কার বন্ধুরা, আমাদের কিছুদিন আগে রান্না পুজো হয়েছে, সেই রান্না পুজোর ছোট্ট ছোট্ট একটু করে ভিডিও তুলে নেওয়া হয়েছিল, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর রান্না পুজো মানেই তো প্রথমেই মাছের গল্প, ইলিশ মাছ। মাছ না হলে রান্না পুজো বাড়ি খেতে যাব না, এরম একটা ব্যাপার ছোটোবেলা থেকেই আমাদের মনের মধ্যে হয়ে আসছে। আর আমার বাড়ির খুদে সদস্য দেখতেই পাচ্ছ, মাছগুলোকে তো জানে না কি মাছ বা কি এটা মাছ কি জিনিস সেটাই জানে না, কিন্তু ওর এত আগ্রহ, ও মাছগুলো রাখার সঙ্গে সঙ্গে মাছের সামনে চলে আসছে। অনেক করে বারণ করা হয়েছে ওকে, আর এত কাঁদছে বাইরে যাবে না, মাছের কাছেই বসে থাকবে। মাছগুলোকে ধরে টানাটানি করছে, আর একটু ভয়ও নেই ওর। সেই জন্য আমরা ঠিক করেছি যে মাছে ভাতে বাঙালি, মাছ তো ভালোবাসবেই, আর এমনিতেও মাছ খেতে ভালোবাসে, সেই জন্য ওকে কিছুক্ষণের জন্য মাছের সামনে ছেড়ে দেওয়া হয়েছিল। ও ইচ্ছা মতো মাছগুলোকে নিয়ে আদর করবে বলে শুধু মাছের ওপরে যাচ্ছে আর কলা পাতাটা ছিঁড়ে ফেলার চেষ্টা করছে। এবারে মাছটা ওই জন্য আমি ওর সামনে দিয়েই দিলাম যে দেখো, পা দিয়ে প্রথমে দেখে নিল যে কী ব্যাপার, ব্যাপারটা কী আছে, তারপরে হাত দেওয়ার টেস্ট করছে। ভয় পাচ্ছে না দেখে আরও এক পিস মাছ ওর দিকে এগিয়ে দিলাম। প্রথমেই দেখি লেজাটাকে ধরে টানাটানি করতে শুরুই করেছে, তারপরে একেবারে নিজের কাছে নিয়ে চলে এসে বেশ করে দেখছে জিনিসটা কী। সাউন্ড দেয়া ভিডিওটা যদি শোনাতে পারতাম তাহলে বুঝতে পারতে যে ও কীরকম কাঁদছে মাছগুলোকে ছোঁবে বলে। ঠিক আছে চলো, মাছ ভালোবাসতেই হবে, বাঙালি ঘরে জন্মেছে না, সেই জন্য একটু আদর করেই নিল মাছটাকে, একেবারে কোলের মধ্যে তুলে নিয়েছে। ওর মাও বলল ঠিক আছে, ঘাঁটছে ঘাটুক, এক্ষুনি তো স্নান করিয়ে দেবো, অসুবিধা নেই, ওর আশাটাও পূর্ণ হোক। যাক, তারপরে মাছ বাছা শুরু করলাম। মাছগুলোকে প্রথমেই দুপুরবেলার মধ্যেই বেছে নিয়েছিলাম, কারণ সন্ধেবেলা সব কাজ ফেলে রেখে দিলে না হয়ে ওঠে না, তখন আবার সবজি কাটা থাকে, অনেক কাজ থাকে। মেয়ে প্রথমে বলেছিল মা মাছগুলো আমিই বাছবো, কিন্তু ওর মেয়ে যা করছে বাবা দেখতেই পেয়েছো তোমরা, সেই জন্য আমি বললাম তুই একটু ভিডিও কর অল্প অল্প করে, ঠিক আছে, কিন্তু আসিস না মেয়েকে ছেড়ে, কারণ বঁটির কাছে চলে আসবে তো ভয় লাগে। এইভাবে এক এক করে সমস্ত মাছ আমি কাটা শুরু করে দিয়েছি। আমার মা তো এক সপ্তাহ ধরে আমার কাছে আছেন, কালকে আবার বোন ভগ্নিপত সবাই আসবে, কাল আবার মেয়ে বাড়িও চলে যাবে, সেই জন্য মনটা একটু খারাপ। যাকগে কী করা যাবে, আর শ্বশুরবাড়ি তো যেতেই হবে তাই না, এক সপ্তাহ হয়ে গেল আছে। জামাই বাবা জীবনের আবার রাগ হয়ে যাবে, কারণ তারও অসুবিধা হচ্ছে, মেয়েকে দেখতে পাচ্ছে না, ঘরটা ফাঁকা ফাঁকা, তাই না, সব দিকটাই তো চিন্তা করতে হবে বলো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সমস্ত মাছ বাছা হয়ে গেছে, আর কিছু কাতলা কাটা নিয়ে এসেছে, সেগুলো বাছাই আছে, শুধু ধুয়ে নিলেই হয়ে যাবে। এদিকে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, কলা পাতাটা পেতে নিয়েছি আর সবজিগুলো কেটে ধুয়ে নিয়ে আলাদা আলাদা করে রেখে দিচ্ছি নুন আর হলুদ মাখিয়ে নেওয়ার জন্য। এবারে আমি সেরকম কিছু ভাজাভুজি করছি না, কারণ আমাদের বাড়িতে একটু অসুবিধা আছে, মায়ের ভোগ দেওয়া হবে না, তাই মনসা পুজোও হবে না, সেই জন্য অল্প অল্প করে ভাজাভুজি করে নিলাম। ছেলে মেয়েরা কোথায় যাবে বলো, বছরে একদিন ওদেরও তো একটু খেতে ইচ্ছা করে, আর পান্তা বানাতেই হবে, যেহেতু পুজো ফেলে দেওয়া যাবে না, সেই জন্য একটু ভাজাভুজি আর মাছের আয়োজন করেছি।
আলুগুলো ভেজে নিলাম, এবার পটলগুলোও ভেজে নিচ্ছি। এইভাবে এক এক করে সমস্ত কিছু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম ছোট ছোট কেটে রাখা নারকেল। নারকেলের টুকরোগুলো এভাবে ভেজে নিলে খেতে কিন্তু খুব ভালোই হয়। অনেকে অবশ্য কুড়িয়ে নিয়ে তোমরা ভাজো, আমাদের এইভাবে ভাজতে হয় বলে আমরা এইভাবেই ভাজলাম। ভাজাভুজি পর্ব শেষ, এবারে মাছটা ভেজে নিতে হবে। একদিকে ইলিশ মাছগুলো ভাজা হচ্ছে, অন্যদিকে কাতলা মাছ ভাজা হচ্ছে। সবাই তো ইলিশ মাছ খায় না, যার জন্য আলাদা মাছের ব্যবস্থা করা হয়েছে। ডালটাও বসিয়ে দিয়েছিলাম, আমাদের কিন্তু খাসার ডাল করতে হয়। ডালটা একটা চাবড়া চাবড়া হবে, পিস পিস কাটা, আর একটা একটু ওই ডালই তুলে নিয়ে লিকুইড করে নিয়েছি। তারপরে পায়েসটা বানিয়ে নিলাম, ওটাও খন্দ পায়েস বলে। চালকে গুঁড়ি করে, নারকেল গুঁড়ি করে দুধ দিয়ে পায়েসটা বানানো হলো। সবশেষে বানিয়ে নিলাম চালতার চাটনি চিংড়ি মাছ দিয়ে। রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, একটা টেবিলের মধ্যে সাজিয়ে ফেলেছি। তবুও আমার মা বললেন যে পুজো যতই নাই দাও, মা মনসার কাছে প্রণাম করে অবশ্যই বলো মা আমি রান্না করেছি। মায়ের কথা শুনে ভালো করে প্রণামটা সেরে ফেললাম। মাছ ভাত দিয়ে যে পুজো দিতে পারলাম না, এটা নিয়ে মনটা একটু খারাপই আমাদের। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও।